হ্যাঁ, আপনার নাম কি?
নবীন মাহাতো।
বাড়ি?
আজনাশুলি।
থানা?
লালগড়।
আপনি আমাদের এই ধারা কোম্পানির ধারা সয়েল কোন কোন ফসলের উপরে ব্যবহার করেছেন?
শসা, করলা।
হ্যাঁ।
আর বরবটি।
আর?
ভেন্ডি।
আর কি?
আর দিইনি এখনো ধানে।
বেগুন, বেগুনে?
হ্যাঁ, বেগুনে দিয়েছিলাম, বেগুনে গাছ মরা বন্ধ হয়ে গেছে।
গাছ মরা বন্ধ হয়েছে বেগুনে?
হ্যাঁ, ধারা সয়েলে।
ধারা সয়েলে বেগুনে গাছ মরা বন্ধ হয়েছে?
হ্যাঁ, বন্ধ হয়েছে।
তাহলে টোটাল আপনি আমাদের এই product Hemanta Gold, Black Diamond, ধারা সয়েল, পিএইচ এবং এই যে অর্জুন ফাইটার, সমস্ত প্রোডাক্ট কতদিন ব্যবহার করছেন আপনি?
আজ 2 বছর থেকে ব্যবহার করছি।
কোন দোকানদার বাবুর কাছ থেকে নিয়েছেন?
এই মেসোর এখান থেকে, নির্মল।
নাম কি?
নির্মল মাহাতো।
তো সে জায়গা থেকে আপনি যে করলায় যে কুঠিয়া রোগ বা শশায় কুঠিয়া, সেই রোগের জন্য আপনি কি কি দিচ্ছেন?
এই যে কুঠিয়া রোগে এই যে ফাইটার অর্জুন।
ফাইটার অর্জুন, তার সঙ্গে নিউট্রিশন হিসাবে এই যে ফাইটার অর্জুন, তার সঙ্গে নিউট্রিশন হিসাবে গ্রিন গোল্ডটাও দেওয়া হচ্ছে ওর সঙ্গে।
হ্যাঁ।
তো এই যে কুঠিয়া রোগের আপনি রেজাল্ট কেমন পেয়েছেন?
খুব ভালো রেজাল্ট পেয়েছি করলাতে সামনের বছর।
ভালো রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ।
তো টোটাল যে আপনি আমাদের ধারা কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেছেন, মানে ইউটিউব দেখে আপনি?
হুম, ইউটিউব দেখে আমি তোমার হাতে যোগাযোগ করি।
যোগাযোগ করেছিলেন, দিয়ে বলছিলেন কোথায় পাবো? আমি বলি আপনাদের কোথায় বাড়ি, তো রামেশ্বরপুরে পাবেন।
হ্যাঁ।
ইনি আমাদের 2 বছর ধরে প্রোডাক্ট ব্যবহার করছে। এই যে দোকানদারবাবু, এই যে দোকান এনার, তো সেই জায়গা থেকে দোকানদারবাবু বসে আছে। তো টোটাল আপনি ব্যবহার করেছেন, রেজাল্ট কতটা পেয়েছেন আর কতটা খুশি একটু জানান ভালো করে।
রেজাল্ট খুব ভালো পেয়েছি, মোটামুটি করলাটাতে আমি খুব খুশি হয়েছিলাম। ওষুধে যা কাজ ভালো পেয়েছি।
আর বেগুনটায়?
বেগুনটা খুব কাজ ভালো পেয়েছি।
এই ধারা সয়েলটা দিয়ে। তো সেই জায়গা থেকে আপনি পার্শ্ববর্তী চাষিদের জন্য কি বার্তা দিবেন, মানে পাশাপাশি চাষিদের জন্য?
আমি চাইবো যে পাশাপাশি চাষিরা এই ওষুধ ব্যবহার করো, তোমাদেরও।
হ্যাঁ, ধারা কোম্পানির ওষুধ যে অর্জুন ফাইটার আছে কুটার জন্য আর গাছ মরার জন্য ধারা সয়েল ছড়ান।
হ্যাঁ।
রেজাল্ট ভালো হবে। আপনাকে ধারা এগ্রো প্রোডাক্ট থেকে ধন্যবাদ।